নয়। ঠিক তেমন আমাদের বন্দর কারো কাছে তুলে দিব না যে আমরা একটা সময় কারো দাস হয়ে যাব। আমরা কারো দাসত্ব বরণ করার জন্য 1971-এর জন্ম হয় নাই, 2024-এর জন্ম হয় নাই। তাই বর্তমান সরকারকেও বলছি যে পূর্বের যে সরকার ভারতের দাসত্ব করে গেছে, আপনিও সেই পথে হাঁটছেন। আপনাকে আমরা সতর্ক করছি, সতর্ক বার্তা দিচ্ছি, আপনি সেই পথে অবশ্যই হাঁটবেন না। আপনি যদি সেই পথে হাঁটেন এবং আমাদেরকে কারো দাস বানানোর জন্য চিন্তা করেন, তাহলে আমরাও ওই একই পথে হাঁটবো। পূর্বের যে রাষ্ট্রপ্রধানকে যেভাবে এই দেশ থেকে তাড়ানো হয়েছে, আপনারও মনে হয় সেই একই দশাই হবে। ধন্যবাদ।